এত পরিমাণ লাশ আমি কখনো সরাসরি দেখিনি, যেটি আমি আজ দেখেছি এই যাত্রাবাড়ি এলাকাতে। দেখতে পাচ্ছেন এরই মধ্যে শুনেছি যে সরকার নাকি পদত্যাগ করেছে, অনেকেই বলছেন। তো তবে এই মুহূর্তে কিন্তু যাত্রাবাড়ি থানাটা, থানায় থাকা পুলিশদের রক্ষা করতে পারে একমাত্র ঊর্ধ্বতন যদি কোনো কর্মকর্তারা বা পুলিশ সেনাবাহিনীর জনতা, সেনাবাহিনী ছাড়া আমার মনে হয় কোনোভাবে যাত্রাবাড়ি থানা ভিতরে থাকা পুলিশ সদস্যদের কেউই রক্ষা করতে পারবে না, সেটি বিদ্যমান। সেটি দেখতে পাচ্ছেন যে চতুর্দিকে কিন্তু হাজার হাজার প্রতিবাদী জনতা, দেখতেই পাচ্ছেন যে রাস্তায় হাজার হাজার এই প্রতিবাদীকামী জনতা তারা রাস্তায় নেমে আসছে এবং অসংখ্য লাশ ও হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে সেটি দেখতে পাচ্ছি। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে যাত্রাবাড়ি থানার চতুর্দিক দিয়েই মূলত কিন্তু এই প্রতিবাদী জনতারা তারা ঘিরে ফেলেছে এবং তারা মূলত এখন নিজেদের জীবন নিয়ে কোনভাবে রক্ষা পাবে সেই চেষ্টাটাই মূলত করছে যাত্রাবাড়ি থানার ভিতরে থাকা পুলিশ সদস্যরা। এরই মধ্যে কিন্তু দেখতেই পাচ্ছেন যে চারিদিকে হাজার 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 জনতা উচ মানে তারা ভিড় করছে এবং প্রতিবাদী জনতা তারা মূল্যই হোক না কেন তারা যাত্রাবাড়ি থানাটা দখলে নেবেন বা দখল করে নেবেন, কিন্তু এরই মধ্যে দখল হয়েই গেছে বলা চলে। কেননা যাত্রাবাড়ি থানাটা একেবারে আগুন দিয়ে দেওয়া হয়েছে, পুড়িয়ে ছারখার করে ফেলা হচ্ছে যাত্রাবাড়ি থানা, দেখতেই পাচ্ছেন। আর এই মুহূর্ত থেকে মূলত সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তা বা সেনাবাহিনীর সেনাবাহিনীর সদস্যরা একমাত্র তাদেরকে রক্ষা করতে পারেন। জানা গেছে বেশ কয়েকটি সূত্র থেকে যে বর্তমান প্রধানমন্ত্রী শেখ হাসিনা অর্থাৎ আওয়ামী লীগ সরকার নাকি তারা পদত্যাগ ঘোষণা করেছে এরই মধ্যে, এবং তারা পদত্যাগ করছে এমনটি শুনতে পাচ্ছেন বা শোনা যাচ্ছে। দেখতে পাচ্ছেন যে এই যে একটি ভ্যান তারা ডাকছে, ভ্যানে কি নেবে কে জানে। দেখতে পাচ্ছেন যে থানার মধ্যে অবশিষ্ট যে পুলিশ সদস্যরা রয়েছে তারা মূলত এখন প্রাণে বাঁচার জন্য তাদের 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 তারা তাদের সর্বশক্তি প্রয়োগ করছে, সেই বিষয়টি দেখতে পাচ্ছেন। এবং এখন আর কি কোনোভাবেই সেনাবাহিনী সেনাবাহিনী পারে তাদেরকে রক্ষা করতে, এছাড়া কোনোভাবেই তাদেরকে রক্ষার আর কোনো সুযোগ নেই। দেখতে পাচ্ছেন
ওই ভিতরে থেকে এমনি বাইরে কিনলো।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন আসলে এখানে ভিতর থেকে একজন লোক বের হয়েছিলেন একটি টিন নিয়ে, তাকে এখানকার প্রতিবাদী জনতারা আটকে ফেলেছেন, ভেবেছেন যে সে হয়তো পুলিশের লোক হতে পারে, তাই তো যাই হোক, এখানে থাকে এখন পর্যন্ত আসলে পুলিশকে রক্ষা করতে পারে একমাত্র সেনাবাহিনী, এছাড়া কিন্তু তাকে রক্ষা করার মতো আর কোনো অবস্থা নাই, সেটি বলতে পারি। এবং থানাটায় দেখতে পাচ্ছেন যে থানায় যেভাবে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে, পুড়িয়ে ছারখার করে দেওয়া হচ্ছে থানা। ভিতরে যদি পুলিশ সদস্য থাকেন তারা পুড়ে মারা যাবে, এই অবস্থায় এখন দেখতে পাচ্ছি যে তারা পুড়ে মারা যাবে। পেট্রোল দিয়ে পুড়িয়ে দেওয়া হচ্ছে যাত্রাবাড়ি থানাটা। দেখলাম যে বোতলে করে পেট্রোল নিয়ে যাচ্ছে।
ধাউ ধাউ করে পড়ছে যাত্রাবাড়ি থানা। দেখতে পাচ্ছেন বাইরে থেকে পেট্রোল মারা হচ্ছে থানার ভিতরে, সে বিষয়টি দেখা যাচ্ছে। আসলে যত চেষ্টাই করুক না কেন এই মুহূর্তে সেনাবাহিনী না আসলে তাদের আর রক্ষা করার উপায় নেই। ধাউ ধাউ করে জ্বলছে এখন থানাটা, শেষ, মাটির সাথে মিশে যাচ্ছে যাত্রাবাড়ি থানা। বাইরে থেকে পেট্রোল বোমা দিয়ে জ্বালিয়ে দেওয়া হচ্ছে যাত্রাবাড়ি থানাটা, অস্তিত্ব নেই আর, পুড়ে ছারখার হয়ে যাচ্ছে যাত্রাবাড়ি থানা।
শেষ, যাত্রাবাড়ি থানা শেষ।